আজকে পোস্ট অফিসের দারুণ একটি স্কিম নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই স্কিমে প্রত্যেক মাসে সাত হাজার টাকা করে দিলে আপনারা এককালীন আট লক্ষ টাকা আপনারা পাবেন। সেটা কত বছর পর, এই স্কিমের নাম কি, এই স্কিমে কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কেন্দ্র সরকার তরফ থেকে পোস্ট অফিস চালু হতে চলেছে নতুন scheme, post office recurring deposit scheme. Post অফিসে দেশবাসীর জন্য বিভিন্ন ধরনের স্কিম চালু রয়েছে। দেশবাসীর জন্য চালু হওয়া স্কিমগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুবিধাযুক্ত স্কিম হলো post office recurring deposit scheme. Post office recurring deposit scheme কি? এই পোস্ট অফিস রেকারিং ডিপোজিট স্কিমের সুবিধা কী? এই স্কিমের বিনিয়োগ টাকার পরিমাণ এবং সুদের পরিমাণ কত, কিভাবে এই স্কিমের সঙ্গে যুক্ত হবেন, নিচের এই প্রতিবেদনে ইত্যাদি সমস্ত প্রশ্নের সুবিস্তারিত সমাধান রয়েছে। আবেদনকারীদের এই স্কিম সম্বন্ধে বিস্তারিত জানতে প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সমস্ত তথ্য জেনে আবেদনকারীদের এই স্কিমের সঙ্গে যুক্ত হতে হবে। প্রথমেই যে জিনিসটি জানবো, post office recurring deposit scheme কী? ভারত সরকারের পোস্ট অফিসে বিভিন্ন ধরনের স্কিমের মধ্যে গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিমুক্ত স্কিম হলো post office recurring deposit scheme. Post অফিসে চালু হওয়া অন্যান্য স্কিমের থেকে প্রচুর সুবিধা রয়েছে এই পোস্ট অফিস রেকারিং ডিপোজিট স্কিমে। এই স্কিমে বারোটা কিস্তির মাধ্যমে টাকা ডিপোজিট করতে হবে এবং এই স্কিমের মেয়াদ হচ্ছে পাঁচ বছর বা দশ বছর। এই পোস্ট অফিস রেকারিং ডিপোজিট স্কিমে আবেদনকারী প্রার্থীদের জমা হওয়ার টাকার সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে সুদ প্রদান করা হবে। কোনো কারণে আবেদনকারী টাকার প্রয়োজন পড়লে তিন বছর পর এই স্কিমের টাকা তোলা যাবে। এছাড়াও এই স্কিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা হলো স্কিমের সঙ্গে যুক্ত ব্যক্তিরা নিজেদের কাজের সুবিধার ক্ষেত্রে স্কিমের মধ্যে জমা দেওয়া মোট টাকার পঞ্চাশ শতাংশ ঋণ হিসাবে নিতে পারে। এই স্কিমের টাকার মেয়াদ, যেসব ইচ্ছুক ব্যক্তিরা বহুদিন ধরে দীর্ঘ সময়ব্যাপী স্কিমের খোঁজ করছেন তাদের জন্য সুবিধাযুক্ত স্কিম হলো post office recurring deposit scheme. এই স্কিম দীর্ঘ সময়ব্যাপী অর্থাৎ দশ বছর বা পাঁচ বছর যে কোনো সময়ের জন্য করা যেতে পারে। প্রতি মাসে পাঁচ হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা করে জমা করলে দশ বছর পর স্কিমের সঙ্গে যুক্ত থাকলে আবেদনকারী ব্যক্তি সব মিলিয়ে সুদ সমেত এই স্কিম থেকে আট লক্ষ চুয়ান্ন হাজার টাকা পাবে। আর যেসব প্রার্থীরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে জমা রাখবে এবং পাঁচ বছর এই স্কিমের সঙ্গে যুক্ত থাকলে সুদ সমেত সব মিলিয়ে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো তিরিশ টাকা পাবে। কিভাবে এই স্কিমে যুক্ত হবেন? এই স্কিম যুক্ত হওয়ার জন্য আবেদনকারীদের অবশ্যই বাড়ির নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে আবেদনের সমস্ত তথ্য আরও ভালোভাবে জানতে হবে। সর্বশেষ নিজের ডকুমেন্টস সহিত এই স্কিমের সঙ্গে যুক্ত হতে পারবেন। এছাড়াও আরও বিস্তারিত জানার জন্য পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, পোস্ট অফিসের স্কিমটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।